আমাদের দীপাবলিতে আমরা হচ্ছে ভগবানের উদ্দেশ্যে দীপদান করি বা জগতের মঙ্গলের জন্য দীপদান করি, সবার মঙ্গলের জন্য।
আমাদের হচ্ছে অন্ধকার দূর করা হয়, মায়ের উদ্দেশ্যে হচ্ছে প্রদীপ জ্বালানো হয়। আমরা এই দিনে হচ্ছে মানে আসলে আমরা অন্ধকার দূরে সুন্দর আলোয় আলোকিত হচ্ছে।
আমাদের এই উৎসবে মার কাছে আমাদের প্রার্থনা, আমরা দেশবাসীকে যেন শান্তিতে আমরা এই পূজা পার্বণ করতে পারি। আমরা অনেক ভালোভাবে পূজা এবার পালন পালন করতে পারছি। আমাদের এই উৎসব শুধু দীপাবলি, এটা আমাদের মনে হয় আলোরও উৎসব। যে আমাদের এই যে ইয়েতে আমাদের যে দেশে যে অন্ধকার এখন চলছে, এই দেশের অবস্থা টালমাটাল অবস্থা, সেখান থেকে আমরা তো অন্ধকার থেকে আমরা আলোতে আসছি।
একটু জোরে বলে।
এই আলো আমাদের এই পুজোটা আলো, আলো পুজো উপলক্ষে, এটা আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা।
করেছে যে মা কালীকে শান্ত করার জন্য সে নিজের দেহকে একদম সমর্পিত করেছে। তারপর মা কালী তার দেহতে পা দিয়ে যখন দেখেছে যে তার স্বামী, তখন সে নিজেকে শান্ত করেছে। তখন সে জিভে তার জিভটা কামড় দিয়ে বলেছে যে এই ভগবান, আমি কি করলাম, আমার স্বামীর গায়ে আমি ক্রোধিত, স্বামীর গায়ে পা দিলাম। এটা দিয়েই মা কালী আমাদের পূজা সম্পন্ন হয়। আর আর মা কালী মূলত রাক্ষসকে বিনাশ করার জন্য, মানে পৃথিবীতে এত পরিমাণ রাক্ষস হয়েছিল যে এটা বিনাশ করার জন্য মা কালী ক্রোধিত হয়েছিল, এক মানে পৃথিবী বিনাশ করে দিয়েছিল এমন ক্রোধিত হয়েছিল, রক্ত এমন রাক্ষস হয়েছিল, এমন এই কারণে আমরা দীপাবলিটা পালন।
শুভ শক্তির উদয় যেন হয়। অশুভ শক্তির মাধ্যমে আর শুভ শক্তির উদয়ের মাধ্যমে মা আমাদের মাঝে শান্তি বর্ষণ করবেন, আশীর্বাদ করবেন। এই কামনা।
এই দীপাবলি আমাদের আসলে খুব একটা মানে পূর্বপুরুষদের একটা ইয়া নিয়া, মানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা বাতি জ্বালাই, বাসায় অনেক রকমের প্রদীপ আনি, মোমবাতি জ্বালাই। তারপরে আমরা মন্দিরে আসি, মন্দিরে মায়েকে পূজা করি, মাকে ডাকি যাতে আমাদের দেশের এবং আমাদের সংসারের সবার ভালো হয়, মঙ্গল হয়। সবাই মিলে আমরা এখানে আসি, আনন্দ করি, ভালো লাগে আমাদের আসলে এখানে।